বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে বিশাল অফার থ্রি পিস নিয়ে। দেখেন সর্বপ্রথম এটা হলো একটা পিত কালার। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা হবে নিচে গলায়, এবং ওড়নাটা হবে পুরো ওড়নায় কাজ করা। ওড়না হবে সুতি, হাতা হবে ফুল হাত, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারি ভিতরে। দেখেন ডিজিটাল প্রিন্টের পুরো বডি আপনার চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো আমরা অফারে দিছি অনলি 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে 600 টাকা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। যে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 1000, 1200, 1500 দামের থ্রি পিস দেওয়া আছে অনলি 600 টাকা। আজকে আমরা অফারে দিয়েছি 600 টাকা। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইসের থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। দেখেন কত সুন্দর, এটা হলো একটা চিকেন কারি থাকছে, পুরো বডি আপনার ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের থ্রি পিস 64 জেলায় সবার হাতে তুলে দিতে, তাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটাও থাকছে একটা চিকেন কারির ভিতরে কত সুন্দর, পুরো বডি প্রিন্টের উপর চিকেনের কাজ করা। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার দাম আসবে 1000, 1200, 1500 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস অফারে নিয়ে এসেছে অনলি 600 টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, গলায় দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরোটাই আপনার চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে। দেখেন এটা সুতি অর্গেন্ডি, এগুলো গজে বিক্রি হয় 400-500 টাকা গজ, আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে 600 টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। এটা থাকছে একটা কুসুম কালার ভিতরে। দেখেন এটা অর্গেন্ডি কাপড়, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, ভারী কাজ করা হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, আমরা সবসময় অফার প্রাইস দিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর, এটা হলো আর সুতি অর্গেন্ডি। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভিতরে। দেখেন পুরো বডি আপনার ডিজিটাল প্রিন্টের পুরো বডি কাজ করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না এবং প্রিন্ট করা আছে এবং পুরো ওড়নায় হবে আরি কাজ করা। এটা থাকছে একটা চিকেন কারি, দেখেন পুরো বডি আবার ডিজিটাল প্রিন্টার পুরো জামায় চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা এবং পুরো ওড়না হবে প্রিন্ট করা। সেটা হবে এক কালার বাটার। যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে। দেখেন পুরো জামায় আপনার আরি কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় আরি কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। এটাও থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে। দেখেন পুরো জামায় আরি কাজ করা আছে এবং প্রিন্ট আছে। ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা এবং ওড়না প্রিন্ট হবে, ছাড়া হবে এক কালার ভয়েল কাপড়। চিকেনের একটা বাঙ্গি কালার, পুরো জামায় চিকেনের কাজ করা হবে। এটা হলো মিষ্টি কালার, দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ হবে, পায়ে কাজ হবে। ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা হবে, সুতি সেটা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় হবে ভারী কাজ করা। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় হবে সিকোয়েন্সের কাজ করা, সেটা হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা গোলাপি কালার ভিতরে ইন্ডিয়ান ফোর পিস, দেখেন পুরো জামায় প্রিন্ট করা হবে এবং পুরো জামায় হবে কাজ করা। ওড়নাটা হবে শিফনের ওড়না এবং আরি কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন পুরো জামায় আপনার কত সুন্দর গর্জিয়াস কাজ, পাড়াতে হবে আরও বেশি কাজ। দেখেন ওড়নাটা হবে পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন ডিজিটাল প্রিন্টের উপর পুরো জামায় চিকেনের কাজ করা আছে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলো গজে কিনতে গেলে আপনার 400-500 টাকা গজ, আর মাইমুনা থ্রি পিস হাউস দিচ্ছে অফারে থ্রি পিস দিচ্ছে আপনাদের 600 টাকা। যার যে ডিটেলসটা চয়েস হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন, ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেল থেকে সবসময় সিরিজ নেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন এটা একটা সুতি অর্গেন্ডি, এটা হলো ঘিয়ে কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। ওড়নাটা হবে পুরো ওড়নায় লিওনের ওড়না, সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়না হবে ফুল 5 হাত, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা মিষ্টি কালারের বুটিক্সের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, বাইরেতে কাজ হবে, গলাতে কাজ হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা হবে, সেলা হবে সুতি ভয়েল।
এটা থাকছে একটা কুসুম কালার, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে, নিচে হবে বোরিংয়ের কাজ। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় আপনার পিন করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা বাঙ্গি কালারের ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় চিকেনের কাজ করা আছে। এগুলো গজেই কিনতে লাগে 400-500 টাকা গজ, আর আমরা অফারে দিচ্ছি থ্রি পিস অনলি 600 টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন এটা একটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। দেখেন যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো একটা সাদা কালার, দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কাজের মধ্যে, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং পিন করা। সেলার হবে এক কালার ভয়েল। এটাও থাকছে একটা ইন্ডিয়ান চিকেনের কাজ, দেখেন পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা এবং চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, সাদার ভিতরে রানী গোলাপ কালার কাজ হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় হবে আরি কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার প্রিন্ট করা এবং আরি কাজ করা আছে। গলাতে আপনার স্টোন বসানো হবে, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় হবে সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিস, দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে, নিচে কাজ হবে, গলায় কাজ হবে, ওড়নাটা হবে পুরো ওড়নায় প্রিন্ট করা এবং ফুল 5 হাত ওড়না হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা হলো একটা ইন্ডিয়ান 4 পিস, দেখেন লাল কালার, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় হবে সিকোয়েন্সের কাজ করা। সেলা হবে এক কালার বাটার। এটা হলো একটা গোলাপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটাও একটা ইন্ডিয়ান 4 পিস থাকছে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলা হবে এক কালার বাটার। এগুলো যে কোনো দোকানে কিনতে যান আপনি কিনতে হবে 1000-1200 টাকা। আর মাইমুনা থ্রি পিস অফারে নিয়ে এসেছে অনলি 600 টাকা। দেখেন এটা একটা আপনার পিত কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, গলায় কাজ হবে, নিচে পায়ে কাজ হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। সেলা হবে এক কালার লিলিয়ান কাপড়। এটা থাকছে একটা অফ হোয়াইটের মধ্যে, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর পুরো জামায় হবে সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান 4 পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস অলিভ কালার, নিচে হবে বোরিংয়ের কাজ করা। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় হবে সিকোয়েন্সের কাজ করা। সেলা হবে এক কালার বাটার।
এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন, এটা হলো মিষ্টি কালার, কত সুন্দর গোল দিয়ে ডিজাইন প্রিন্টার, পুরো জামায় আপনার কাজ করা হবে, নিচে হয় বোরিংয়ের কাজ করা। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না প্রিন্ট করা, সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার ভয়েল। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য।